নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি তোমাদের কৃষ্ণবন্ধু। আজকে একটা বিষয়ের উপর টিউটোরিয়াল নিয়ে এসেছি। সেই বিষয়টা হলো এটাই যে যেসব বন্ধুরা বা যেসব শ্রোতা বন্ধুরা তোমরা দু বছর, তিন বছর, চার বছর ধরে হারমোনিয়াম কিংবা কিবোর্ড শিখছো, অথচ নোটেশন কিংবা স্বরলিপি ছাড়া তোমরা নিজে থেকে গান তুলতে পারছো না, সেই সব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা। কেন তোমরা গান তুলতে পারছো না? কোনো বন্ধু কোনো কোনো বন্ধু তোমরা কমেন্টে জানিয়েছো যে আমি তিন বছর চার বছর ধরে শিখছি, অথচ নিজে থেকে আমরা কোনো গান তুলতে পারছি না, নিজে থেকে গান তুলতে পারছো না, স্বরজ্ঞান এখনো তোমরা আয়ত্ত করতে পারোনি। এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই এইটটি থেকে নাইনটি পার্সেন্ট তোমরা শিখতে পারবে। আর যেসব বন্ধুরা তোমরা কোনো গানের টিচার কিংবা কোনো গুরুজি ধরে শিখছো না, ইউটিউবের ভিডিও দেখে তোমরা শিখছো, সেসব বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। তোমরা আমার এই ভিডিওটা যদি তোমরা দেখো, ভালো করে মনোযোগ সহকারে দেখো, স্কিপ না করে, অবশ্যই তোমরা নাইনটি পারসেন্ট তোমরা শিখে নিতে পারবে। আর গান অনেকে তোমরা কমেন্টে জানিয়েছো গান শিখতে চাই বা গান নিজে থেকে তুলতে পারছি না, সেসব বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরা অবশ্যই আয়ত্ত করতে পারবে। যেসব বন্ধুদের হারমোনিয়াম আছে, যেসব বন্ধুদের কিবোর্ড আছে, যেসব বন্ধুদের হারমোনিয়াম কিবোর্ড নেই, সেসব বন্ধুরা মোবাইল পারফেক্ট পিয়ানো তোমরা ডাউনলোড করে মোবাইল পারফেক্ট পিয়ানোতেও শিখতে পারবে। কিন্তু মোবাইল পারফেক্ট পিয়ানোতে ফিঙ্গারিংটা ভালো হয় না, যেহেতু টাচ করে করে ওটা বাজাতে হয়। তো তো চলো তোমাদের আমি দেখাবো যে কিভাবে তোমরা একটা গানের উদাহরণ দিয়ে দেখাবো যে একটা গান, সেই গানটা যে কোনো নোট থেকে, যে কোনো রিড থেকে তোমরা চোখ বুজিয়ে তুলতে পারবে। কিভাবে না ওই গানটা অনেকে তোমার অনেকে অনেক বন্ধুরা আছো যে তোমরা যে কোনো তোমাদের নির্দিষ্ট একটা স্কেল থেকে তোমরা গান বাজাও, সেই স্কেলের বাইরে তোমরা বাজাতে পারো না। স্বরজ্ঞান যদি তোমাদের আয়ত্ত করতে পারো, স্বরজ্ঞান যদি তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে তোমরা পৃথিবীর যে কোনো গান, সেটা বাংলা হোক, হিন্দি হোক, উড়িয়া হোক, ভোজপুরি হোক, যে কোনো নোট থেকে, যে কোনো রিড থেকে, যে কোনো স্বর থেকে তোমরা গান বাজাতে পারবে। শুধু এর জন্যে দরকার এই কান। কানটা হচ্ছে এমন তৈরি করতে হবে যে নোটের আওয়াজ শুনে তোমাদের বুঝে নিতে হবে যে গানটা কোথা থেকে হতে চাইছে বা গানটা কি বলতে চাইছে, কোন সুরে গানটা হচ্ছে, সেই সুরে আমরা গানটা বাজাতে পারি। স্কেল স্কেল তো মানুষ যার গলা হায়ার অক্টেভে বেশি ওঠে না, সেই সব দিক থেকে বিচার করে যার যেখানে গলাটা ম্যাচিং হয় সে সেখান থেকে গান গায়, সেটা তার স্কেল। তো স্কেলটা কোনো ফ্যাক্টর না, কারণ একটা গান যদি আমি প্রত্যেকটা প্রত্যেকটা কি থেকে তুলতে পারি সেটা হয়ে যাবে আমাদের স্বরজ্ঞান। প্রত্যেকটা নোট থেকে আমরা যদি তুলতে পারি, এই নোটের আওয়াজটা আমাদের কানে বসাতে হবে। হারমোনিয়াম সাড়ে তিন অক্ট, কিবোর্ড সিক্সটি ওয়ান মানে একষট্টিটা কিজ আছে, ফাইভ অক্ট, আবার কোনো কোনো সেভেন্টি সিক্স কিজের কিবোর্ড হয়ে থাকে, সেটা ব্যাপার না, কিন্তু পদ্ধতিটা সকলই এক। বারোটা স্বর কিবোর্ডের, হারমোনিয়ামের সব middle octave, lower octave, higher octave, মানে মন্দ সপ্তক, মধ্য সপ্তক, তার সপ্তক। আর কিবোর্ডে হায়ার অফ হাই মানে অতি তার, আর মন্দ সপ্তক অতি মন্দ সপ্তক। এই হচ্ছে পার্থক্য। চলো তোমাদের আমি দেখাই যে একটা গান কিভাবে তোমরা বিভিন্ন নোট থেকে গাইতে পারবে বা স্বরজ্ঞানটা তোমরা কিভাবে আয়ত্ত করতে পারবে। স্বরজ্ঞান যদি তোমরা আয়ত্ত করতে পারো, পৃথিবীর যে কোনো গান তোমরা নিজে নিজে তুলতে পারবে। যে কোনো স্বরলিপি নোট ছাড়া গান তুলতে পারবো না এমন নয়, তবে প্রথম প্রথম তোমরা একটু সরল সরল গান বাজানোর চেষ্টা করবে। এই গানগুলো খুব ইজিভাবে বাজানো যায়, সেই সব গানগুলো প্রথম তোলার চেষ্টা করবে। একবারেই খুব ক্রিটিক্যাল গান তোলার চেষ্টা করবে না। চলো দেরি না করে তোমাদের দেখাই। আর Dark to light Krishna চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা সিক্সটি ওয়ান কিজ একটা কিবোর্ড। তো কিবোর্ড হারমোনিয়ামের মধ্যে কোনো পার্থক্য নেই, তোমাদের আগেই বলেছি। এই যে তিনটে কালো কি, তিনটে কালো নোট, দুটো কালো নোট, এইভাবে পর্যায়ক্রমে সাজানো থাকে একটা কিবোর্ড। তো এই কোনো নোট কোনো নোট যে এইটা সা, এটা রে, এটা গা, এটা মা, এইরকম কিন্তু কোনো নোটের নাম নেই। হ্যাঁ, নোটের নাম আছে ওয়েস্টার্ন মিউজিকের ক্ষেত্রে নোটের নাম আছে যে C sharp, D sharp, F, F sharp, G, G sharp, A, A sharp বা বি ফ্ল্যাট। এইবার আমাদের গলা বা ভয়েস যে টোনের উপরে ম্যাচ করে সেই টোনটাকে আমরা সা মনে করে সেটা আমরা নিজের স্কেল আমরা তৈরি করি। যেসব বন্ধুরা তোমরা গান তোমাদের নোটেশান কিংবা স্বরলিপি ছাড়া তোমরা গান তুলতে পারোনি, সেসব বন্ধুদের প্রথম আগে আয়ত্ত করতে হবে স্বরজ্ঞান। এই স্বর সা, এই স্বরের নাম আলাদা হতে পারে। এটা হতে পারে সা, এটা হতে পারে রে, এটা হতে পারে গা, মা, পা, ধা, নি, সা। একটা নোট, এই যে প্রত্যেকটা নোট, সব নোটই সা হতে পারে, সব নোটই রে হতে পারে, সব নোটই গা হতে পারে, মা হতে পারে, পা হতে পারে, ধা হতে পারে, নি হতে পারে, সা হতে পারে, প্রত্যেকটা নোট। এই যে নোটটা আছে এফ নোট, এটাকে যদি আমরা ভারতীয় সঙ্গীত ভাষায় যদি এটাকে আমরা বি ফ্ল্যাট নোট হিসাবে যদি এটাকে আমরা ধরি পা, সি শার্পের নোট হিসাবে এটা হয়ে যাচ্ছে গা, সা রে গা। তাহলে এই নোটটা দেখো তোমাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে কখন গা হচ্ছে, কখন মা হচ্ছে, কখন পা হচ্ছে, কখন ধা হচ্ছে, কখন নি হচ্ছে, কখন সা হচ্ছে। এই নোটটা আমি যদি সা ধরি তাহলে দেখো সা, রে গা মা পা ধা নি সা। তাহলে দেখতে পাচ্ছ এটা সা হচ্ছে, আবার এটা কখন রে হয়ে যাচ্ছে, রে হচ্ছে কখন দেখো, সা রে গা মা পা ধা নি সা। এটা এইটা নোটটা দেখো রে হয়ে যাচ্ছে, আবার এই এফ নোটটাই গা হয়ে যাচ্ছে দেখো, সা রে গা মা পা ধা নি সা। যখন এটা সা হচ্ছে তখন এই, এই নোটটাই গা হয়ে যাচ্ছে, যখন এইটা সা হচ্ছে তখন এই নোটটাই রে হয়ে যাচ্ছে, আবার এই নোটটাই মা হবে কখন, কখন মা হয়ে যাচ্ছে দেখো, সা রে গা মা, এই এফ নোটটাই মা হয়ে যাচ্ছে। আবার দেখো কখন এই এফ নোটটা পা হয়ে যাচ্ছে, সা রে গা মা পা ধা নি সা, এই এফ নোটটাই পা হয়ে যাচ্ছে। আবার এই এফ নোটটা কখন দেখো ধা হয়ে যাচ্ছে, ধা হয়ে যাচ্ছে দেখো, সা রে গা মা পা ধা নি সা, এফ নোটটাই ধা হয়ে গেল, নি হয়ে যাবে। আবার এফ নোটটা কখন নি হয়ে যাচ্ছে দেখো, সা রে গা মা পা ধা নি সা, এফ নোটটাই নি হয়ে গেল। তাহলে একটা নোট সা সা রে গা মা পা ধা নি সা সা। তাহলে দেখো বন্ধুরা, একটা নোট কিন্তু সা রে গা মা পা ধা নি সা, সেইভাবে এই সব নোটই সা রে গা মা পা ধা নি সা, এই নোটটাও প্রত্যেকটা নোটই সা, প্রত্যেকটা নোটই রে, প্রত্যেকটা নোটই গা মা। কিন্তু এর পার্থক্যটা কোথায়? তাহলে এর যে শব্দ, এর যে সাউন্ড, সাউন্ডটা কিন্তু এক থাকবে, নাম আলাদা আলাদা হতে পারে কিন্তু সাউন্ড কিন্তু আলাদা হবে না। এটাই হচ্ছে স্বরজ্ঞান।
এইবার নিজেদের গাওয়ার সুবিধার্থে কেউ সি শার্পকে সা, সা থেকে এই পর্যন্ত স্কেল করে, কেউ বি ফ্ল্যাট বা এ শার্প থেকে এই পর্যন্ত স্কেল বানিয়ে নেয়, কেউ সি এ সি থেকে এই পর্যন্ত স্কেল বানিয়ে নেয়। নিজেদের যার যেখানে গলা ম্যাচিং করে। এই তার সপ্তকের বা এই হায়ার অক্টেভের মা পর্যন্ত গলা যাদের না আসে তারা আরও একটু নিচে থেকে স্কেল করে তারা সপ্তক থেকে একটু কমিয়ে নেয়। নোট থেকে একটু তারা সপ্তকে বেশি না উঠতে যারা পারে, গলা যাদের বেশি না উঠে তারা এইদিকে স্কেলটাকে একটু কমিয়ে নেয়। সেটা নিজেদের গলার ভয়েস ক্যাপাসিটি হিসাবে স্কেলটা যে যে যার মতো করে করে নেয়। একটু ভালো করে লক্ষ্য করো, যে আওয়াজটা আসছে এই আওয়াজটা প্রত্যেকটা নোটের আলাদা আলাদা আওয়াজ। যত আমরা ডান দিকে যাব তত আওয়াজটা পাতলা হচ্ছে, যত আমরা ডান দিকে যাব তত আওয়াজটা পাতলা হচ্ছে, যত আমরা বাঁ দিকে যাব আওয়াজটা মোটা হচ্ছে, আওয়াজটা তীক্ষ্ণ হচ্ছে, আওয়াজটা ভারী হচ্ছে বা মোটা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের কানের মধ্যে বসাতে হবে। এই স্বর জ্ঞান যদি করে নিতে পারি তাহলে আমরা পৃথিবীর যে কোনো গান আমরা নিজে থেকে তুলতে পারবো। যেমন একটা গানের উদাহরণ দিয়ে তোমাদের আমি বোঝাচ্ছি। বারো স্বর নিয়ে একটা বা সপ্তক। বারো স্বর কি কি? সি শার্প থেকে যদি আমি দেখাই, সা, কমল রে, কম শুদ্ধ রে, কমল গা, শুদ্ধ গা, মা, তীব্র মা, পা, পা, কমল ধা, শুদ্ধ ধা, কমলনি, শুদ্ধনি, সা। আমি তোমাদের খাতায় লিখে বোঝানোর চেষ্টা করছি। টোটাল বারোটা স্বর। প্রথমে আছে সা, তারপর আছে কমল রে, ছোট হাতের দিয়ে কমল রে বোঝাচ্ছি, তারপর আছে শুদ্ধ রে, তারপরে কমল গা, শুদ্ধ গা, তারপরে আছে মা, তীব্র মা, তীব্র মা, তারপরে আছে পা, তারপরে আছে কমলধা, শুদ্ধধা, কমলনি, শুদ্ধ নি। তাহলে কটা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আবার সেই সা। তাহলে এই বারোটা স্বর মিলিয়ে একটা সপ্তক আছে। এইবার আমি তোমাদের বোঝাচ্ছি যে কিভাবে তোমরা স্বরজ্ঞানটা আয়ত্ত করবে। একটা গান একটা গান ধরো তোমরা, একটা খুবই সরল গান, চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার। তাহলে সেটা আমরা কিভাবে গাইব? প্রথমে তোমাদের আমি সি থেকেই দেখাই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। এতটা আমি একবারে তুলছি না, চিরদিনই তুমি যে আমার, এইটুকুটা আমি প্রথম আগে তুলব। ধরে নাও আমি এই গানটা কোনো নোটেশান ছাড়া আমি তুলব, তাহলে কি চিরদিনই, এইটুকু চিরদিনই আ, তাহলে এক, এইটা যদি নোট ধরি, এটাকে যদি আমি যদি সা মানি, এই তিনটে নোট মিলিয়ে হচ্ছে চিরদিনই। এক, একটা বাদ, এটাকে যদি দুই ধরি, এটাকে যদি তিন ধরি, এটা চার, এক দুই তিন, এক দুই তিন চার, তাহলে এক তিন চার, এই তিনটে নোট মিলিয়ে হচ্ছে চিরদিনই। চিরদিনই চিরদিনই, তাহলে এক তিন চারেতে হচ্ছে চিরদিনই। এইটাকে যদি আমি এই নোট, আমি যদি ন্যাচারাল সিকে যদি আমি সা ধরি, তাহলে কি এক তিন চার, এটাকে মাথায় রাখতে হবে যে এক তিন চার নোটে নোটেতে হচ্ছে চিরদিনই। তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে চিরদিনই তুমি যে আমার, এইটুকুই চিরদিনই। তাহলে এক তিন চার হয়ে গেল, ন্যাচারাল সি থেকে আমার স্কেল হয়ে গেল, বা ন্যাচারাল সি থেকে গানটা আমি গাইতে পারবো। সি শার্প থেকে দেখালাম চিরদিনই। আবার ডি থেকে আমি যদি গাই এক দুই তিন চার, তাহলে এক তিন চার চিরদিনই চিরদিনই, হয়ে গেল। আবার আমি যদি ডি শার্প থেকে গাই তাহলে এক তিন চার কোনটা, এক দুই তিন চার, এখান থেকে হয়ে যাবে চিরদিনই তুমি যে আমার চিরদিনই, হয়ে গেল। আবার ই থেকে যদি গাই চি, তাহলে এক এক তিন এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে এক তিন চার এখানে হয়ে যাবে চিরদিনই চিরদিনই, হয়ে গেল। এই গানটা যদি আমি এফ থেকে গাই তাহলে এক দুই, এটা তিন, এটা চার, তাহলে চিরদিনই চিরদিনই তুমি যে আমার, হয়ে গেল। এটা যদি আমি এফ শার্প থেকে গাই তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে এক তিন চার চিরদিনই চিরদিনই। জি থেকে যদি গাই তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে চিরদিনই চিরদিনই। আবার যদি জি শার্প থেকে গাই তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে এক তিন চার চিরদিনই চিরদিনই, হয়ে গেল। আবার যদি এ থেকে গাই তাহলে তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, তাহলে চিরদিনই চিরদিনই। তাহলে দেখতে পাচ্ছ একটা গান যে কোনো যে কোনো নোট থেকে তোমরা গাইতে পারবে, তখনই গাইতে পারবে যদি ওই নোটের যে সাউন্ড, ওই নোটের যে শব্দটা যদি তোমাদের কানে ঠিক করে বসাতে পারো। যদি আমরা প্রত্যেকটা নোটের শব্দ কানে ঠিক করে বসাই, অটোমেটিক যে কোনো গান যে কোনো নোট থেকে, যে কোনো নোট থেকে, যে কোনো স্কেল থেকে, এটাকে যদি আমি সা মনে করে গান গাই তাহলে এটাই আমার স্কেল, এটা যদি সা মনে করে গাই এটাই আমার স্কেল, এটা যদি সা মনে করি এটাই আমার স্কেল। তাহলে যে কোনো স্কেল থেকে, যে কোনো নোট থেকে আমরা যে কোনো গান গেয়ে নিতে পারবো। তো এই এটাকে শুধু সারে গামা রেয়াজ করলে হবে না, এটাকে নোটের এই শব্দটাকে কানের মধ্যে বসাতে হবে। আমরা দেখি যে এমন মানুষজন আছে যারা কোনো রাগ জানেন না, অলঙ্কার জানেন না, কোনো থাট জানেন না, অথচ যে কোনো গান বাজিয়ে নিচ্ছেন। এইভাবে এইভাবে ওনারা এইভাবেই স্বরজ্ঞান ওনাদের হয়ে গেছে যে কোন স্বর কি আওয়াজ করে, কোন কোন নোট কি সাউন্ড করে, এই জিনিসটা যদি কানের মধ্যে আমরা বসাতে পারি তাহলে আমরা যে কোনো গান যে কোনো নোট থেকে বাজাতে পারবো। এইভাবে তোমরা প্র্যাকটিসটা করবে যে এই যে স্বরের সাউন্ডগুলো আছে, শুনে শুনে কানের মধ্যে বসানোর চেষ্টা করবে। তার জন্য অবশ্যই প্রত্যেক দিন রুটিন করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আশা করি তোমরা আমার এই কথাগুলো বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, নমস্কার।